নমস্কার সকলকে, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আজকে একটা দারুণ বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। শ্রী শ্রী ঠাকুর মহারাজের অসীম কৃপায় এই বিষয়টি সম্পর্কে আমি অবগত হতে পেরেছি এবং আমি যেহেতু অবগত হতে পেরেছি তো ভাবলাম অবশ্যই আপনাদের সাথে সেটাকে শেয়ার করে নেওয়া উচিত। এটাও ঠাকুর মহারাজেরই ইচ্ছা, সবই তার ইচ্ছাতেই হয়। তো আজকে যে দারুণ বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টি হলো যাত্রা করার পদ্ধতি। মানে যে কোনো কাজ বা যে কোনো উদ্দেশ্যে কিভাবে যাত্রা করলে সেই কাজ বা উদ্দেশ্য আপনার সর্বাত্মভাবে সিদ্ধ হবেই হবে, আপনি সফলতা সেই কাজে লাভ করবেনই করবেন। এটা ঠাকুর মহারাজের গ্যারান্টি। ঠাকুর মহারাজ তার কিছু উপায় দিয়েছেন। স্বরোদয় শাস্ত্র, অর্থাৎ যোগশাস্ত্রেরই একটা অন্তর্গত একটা শাস্ত্র স্বরোদয় শাস্ত্র বা স্বর বিজ্ঞান যাকে বলে, সেই শাস্ত্রের তথ্য অনুযায়ী শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এটার পদ্ধতি বলে দিয়েছেন যে কোন সময় কিভাবে যাত্রা করলে কার্যে সফলতা আসবেই আসবে। তো দেরি না করে শুরু করছি। ঠাকুর বলছেন, কোনো স্থানে কোনো কার্য উপলক্ষে যখন যাত্রা করিবার প্রয়োজন হইবে, তখন যেদিকের নাসিকায় নিঃশ্বাস প্রবাহিত হইবে সেই দিকের পদ অগ্রে বাড়াইয়া যাত্রা করিলে শুভ ফল প্রাপ্ত হওয়া যায়। অর্থাৎ আমরা কোনো একটা স্থানে বা কোনো একটা কাজের জন্য যখন যাত্রা করছি, তখন আমাদের দুই নাকের মধ্যে যে নাক দিয়ে নিঃশ্বাস বইছে সেই দিকের পাটা প্রথমে বাড়িয়ে যাত্রা করলে সেই যাত্রায় অবশ্যই শুভ ফল লাভ করা যায়। বামাচার প্রবাহেন ন গচ্ছেত পূর্ব উত্তরে, দক্ষ নারী প্রবাহে তু ন গচ্ছেত জাম্য পশ্চিমে। পবন বিজয় স্বরোদয় শাস্ত্রের এটা একটি শ্লোক। এটার অর্থ কি? যখন বাম নাসিকায় শ্বাস চলিতে থাকিবে তখন পূর্ব ও উত্তর দিকে গমন করিবে না, এবং যখন দক্ষিণ নাসাপুটে শ্বাস প্রবাহিত হইতে থাকিবে তখন দক্ষিণ ও পশ্চিম দিকে যাত্রা করিবে না। ওই সকল দিকে ওই ওই সময় যাত্রা করিলে মহাবিঘ্ন উপস্থিত হইবে, এমনকি যাত্রাকারীর আর গৃহে ফিরিয়া আসিবার সম্ভাবনা থাকিবে না। দেখুন ঠাকুর কিভাবে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন এই বিষয়টাতে। যদিও অনেকের মনে হতে পারে সারাক্ষণ কি তাহলে এই হিসাবই করতে থাকবো, সেটা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে যদি আপনারা কোনো শুভ কাজ করতে চলেছেন বা কোনো একটা এমন একটা কাজ করতে চলেছেন যে কাজটা করতে গেলে আপনার একটা ভালো আপনি ফল লাভ করবেন বা আপনার মনে একটা ইচ্ছা আছে সেটা পূর্ণ হবে যদি আপনি এই সময় কাজটা করতে পারেন, তো ওই সময় আমাদেরকে একটা লক্ষ্য রাখা উচিত যে যখন বাঁ দিকের নাসিকায় নিঃশ্বাস চলবে তখন আমরা পূর্ব এবং উত্তর দিকের যাত্রাটাকে স্থগিত রাখিব। আর যখন আমাদের দক্ষিণ নাসাপুট মানে ডান দিকের নাক দিয়ে যখন নিঃশ্বাস প্রবাহিত হবে তখন আমরা দক্ষিণ আর পশ্চিম দিকে কিন্তু যাত্রা করব না। এটা একটু মাথায় রাখতে হবে শুধু, না হলে সেই মহাবিঘ্ন উপস্থিত হতে পারে বা কোনো ছোটখাটো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। ঠাকুর কিন্তু সতর্ক করে দিয়েছেন। যদি সম্পদ কার্যের জন্য যাত্রা করিতে হয়, তাহা হইলে ইরা নারীর বহনকালে গমন করিলে শুভ ফল লাভ করিতে পারিবে। এই ইরা নারী কি? ইরা নারী হচ্ছে আমাদের আমাদের বাঁ দিকে অবস্থিত হচ্ছে ইরা নারী এবং ডান দিকে অবস্থিত হচ্ছে পিঙ্গলা নারী। ইরা নারীকে বলা হয় চন্দ্র নারী এবং পিঙ্গল পিঙ্গলা নারীকে বলা হয় হচ্ছে সূর্য নারী। এটা ভালো করে মনে রাখবেন। তো ইরা নারী দিয়ে যখন শ্বাস প্রবাহিত হবে, অর্থাৎ বাম নাসিকায় যখন আমাদের শ্বাস প্রবাহিত হবে, তখন যদি আমরা কোনো সম্পদ কার্যের মানে ওয়েলথ রিলেটেড, যেটাতে আমরা কোনো সম্পদ আহরণ করতে পারবো সেরকম কোনো কার্যে যদি আমরা যাত্রা করি, তাহলে সেই যাত্রার ফল শুভ হবে। আর যদি কোনোরূপ বিষম অর্থাৎ ক্রূর কর্ম সাধনের জন্য গমন করিবার আবশ্যক হয়, তাহা হইলে যখন পিঙ্গলা নারী প্রবাহিত হইবে সেই সময় যাত্রা করিলে সিদ্ধি লাভ হইবে। এটা হচ্ছে ক্রূরকর্ম বা কোনো বিষম কার্য বলতে কি মিন করেছেন ঠাকুর, যে যেখা যেক্ষেত্রে আপনাকে কিছু কুটিল বুদ্ধি হয়তো অ্যাপ্লাই করতে হতে পারে, বা কারুর ওপর হয়তো আপনার রাগ বা দেশ কোনো একটা সমস্যা হয়েছে, তার সাথে হয়তো আপনি বচসা করতে চলেছেন, বা এমন কোনো শত্রু যাকে আপনাকে গিয়ে একদম রীতিমতন তেজের সহিত দমন করতে হবে, সেই রকম কোনো কার্যের ক্ষেত্রে যখন পিঙ্গলা নারী অর্থাৎ ডান নাক দিয়ে যখন নিঃশ্বাস প্রবাহিত হবে, তখন যদি সেই কার্যের জন্য আমরা যাত্রা করি, তাহলে সেটা সেই কার্যে আমাদের সিদ্ধি লাভ হবে। বিচক্ষণ ব্যক্তি শুক্র ও শনিবারে কোনো স্থানে গমন করিলে মৃত্তিকাতে সাতবার আর অন্য যে কোনো বারে যাত্রা করিতে হইলে একাদশ বার ভূতলে পাদ প্রক্ষেপ করত যাত্রা করিবে। তো সুখ বিচক্ষণ ব্যক্তি অর্থাৎ বুদ্ধিমান ব্যক্তি যদি কেউ হয়, ঠাকুর বলছেন যদি সে শুক্র বা শনিবারে কোনো স্থানে গমন করে, মানে কোনো স্থানে যদি যেতে নেয়, সেই সময় যাওয়ার আগে মাটিতে সাতবার পা দিয়ে ঠোকর দেবে আর কি। আর যদি অন্য কোনো বারে যাত্রা করে তাহলে এগারো বার যাওয়ার আগে পা দিয়ে মাটিতে ঠোকর দিয়ে যাত্রা করবে। কিন্তু বৃহস্পতিবারে কোনো কার্যে গৃহ হইতে বহির্গত হইলে অর্ধপদ মৃত্তিকাতে নিক্ষেপ করিয়া যাত্রা করিলে বাঞ্ছিত ফল লাভ করিতে পাওয়া যায়। অর্ধপদ মানে গোড়ালি পোর্শনটা না, গোড়ালির উপর পোর্শনটা দিয়ে পা যদি আমরা মেঝেতে ঠোকা ঠোকর মেরে যদি আমরা বেরোই, এটা বৃহস্পতিবারের জন্য অনলি, ভালো করে শুনে নেবেন। তো বৃহস্পতিবারে যদি কোনো কার্যে আমরা গৃহ হইতে বহির্গত হই, তখন অর্ধপদ অর্থাৎ গোড়ালির ওপরের পোর্শন দিয়ে যদি আমরা মৃত্তিকাতে নিক্ষেপ করে যাত্রা করি, তাহলে কিন্তু বাঞ্ছিত ফললাভ করিতে পারা যায়। কোনো কার্যোদ্দেশ্যে যদি শীঘ্র গমন করিবার আবশ্যক হয়, কুশল কার্যেই হোক, শত্রুসহ কলহেই হোক, কি কোনো ক্ষতি নিবারণের অর্থেই হোক, যাত্রা করিতে হইলে তৎকালে যেদিকের নাসিকায় নিঃশ্বাস বায়ু প্রবাহিত হইতে থাকে সেই দিকের অঙ্গে হস্তার্পণ করিতে হইবে। পরে সেই দিকের পদ অগ্রে বাড়াইয়া সে সময় চন্দ্রনাড়ী বহিতে থাকিলে চারবার এবং সূর্যনাড়ী বহিতে থাকিলে পাঁচবার মৃত্তিকাতে পদনিক্ষেপ করিয়া গমন করিবে। যদি তাড়াতাড়ি বা তাড়াহুড়োর মাথায় আমরা কোথাও হয়তো যাচ্ছি, সেটা কোনো ভালো কাজেই হোক বা কোনো শত্রু কলহের ব্যাপারই হোক বা যে কোনো একটা আপনার ধরুন যদি কোনো ক্ষতি হয়ে ক্ষতিকে নিবারণ করতে চান সেই জন্য তাড়াতাড়ি দৌড়ে যাচ্ছেন বা তাড়াতাড়ি যেতে চান, সেই সময় কিছুটা সময় নিয়ে যদি আপনার সেই সময় ইরা নাড়ী অর্থাৎ চন্দ্র নাড়ী যদি প্রবাহিত হয় তাহলে চারবার, এবং সেই সময় যদি আপনার সূর্য নাড়ী অর্থাৎ ডান দিক দিয়ে যদি আহ নিঃশ্বাস প্রবাহিত, ডান নাক দিয়ে যদি নিঃশ্বাস প্রবাহিত হয় তাহলে পাঁচবার মাটিতে পা নিক্ষেপ করে তারপরে গমন করবেন। মানে আরেকবার আমি বলে দিই, যখন তাড়াতাড়িতে কোনো একটা কাজে হয়তো বেরোচ্ছেন আপনি, সেই সময় যদি আপনার ডান দিকের সরি আপনার ডান দিকে যদি নাক দিয়ে নিঃশ্বাস প্রবাহিত হয় সূর্য নাড়ী, তাহলে আপনাকে মাটিতে পাঁচবার পদনিক্ষেপ করে বেরোতে হবে। এবং যদি আপনার ইরা নাড়ী মানে অর্থাৎ বাঁ দিকের নাক দিয়ে যদি সেই সময় নিঃশ্বাস প্রবাহিত হয় তাহলে আপনাকে মাটিতে চারবার পদনিক্ষেপ করে মানে পুরো পা দিয়ে, মানে সে বলে না সেই ফুট ট্যাপিং যেটাকে বলা হয়, পায়ের চেটো দিয়ে এরকম ভাবে থাবা দিয়ে চারবার করে বেরোতে হবে। এটা ঠাকুর বলেছেন। এইরূপ নিয়মে যাত্রা করিলে তাহার সহিত কাহারও কলহ হয় না এবং তাহার কোনো হানিও হয় না, এমনকি তাহার পায়ে একটি কণ্টকও বিদ্ধ হয় না। এইভাবে যাত্রা করলে সে যদি কারোর সাথে ঝগড়া করতেও যায় সেই ঝগড়া মিটে যাবে, তার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি মানে ঠাকুর বলছেন যে আপনার পায়ে একটা কাটার টুকরো বিঁধবে না, মানে আপনি সর্ব সমস্যা থেকে সম্পূর্ণভাবেই মুক্ত হয়ে যাবেন যদি এইভাবে আপনি যাত্রা করেন কোনো এমার্জেন্সিতে যখন আপনি তাড়াতাড়ি যাচ্ছেন। সে ব্যক্তি সর্ব আপদ বিপদ বিবর্জিত হইয়া সুখে স্বচ্ছন্দে নিরুদ্বেগে গৃহে প্রত্যাগমন করিতে পারে, শিববাক্যে সন্দেহ নাই। অর্থাৎ এই কথা, এই সূত্রটা স্বয়ং ভগবান ভোলেনাথ মহামাহেশ্বর মহাদেবের দেওয়া এই ফর্মুলা, যেটা ঠাকুর এখানে উল্লেখ করছেন। কারণ যোগশাস্ত্র সর্বপ্রথম মহাদেবের মুখেই উচ্চারিত হয়েছিল, আমরা সবাই জানি, বা হয়তো কেউ কেউ জানি কেউ কেউ জানি না, কিন্তু যোগশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র উভয়ই কিন্তু স্বয়ং মহাকালের মুখ থেকে উচ্চারিত হয়েছিল প্রথম। তিনিই কিন্তু এই সমস্ত কিছু শাস্ত্রের উদ্গাতা, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কোন কোন ষড়তত্ত্ববিদ পণ্ডিত বলেন, দূরদেশে যাত্রা করিতে হইলে চন্দ্রনারী মঙ্গলজনক এবং নিকটস্থ স্থানে গমন করিতে হইলে সূর্যনারী কল্যাণকর। অনেকে অনেক ষড়তত্ত্ববিদ মানে যারা এই ষড়োদয় শাস্ত্র সম্পর্কে চর্চা রাখেন, তারা অনেকে বলেন যদি আমরা কেউ দূরদেশে মানে অনেক দূরে কোথাও যাচ্ছি বা বিদেশ যাচ্ছি, সেই সময় যদি চন্দ্রনাড়ী প্রবাহিত হয়, ওই সময় যদি আমরা দূর দূর যাত্রা করি, অনেক দূরে কোথাও যাচ্ছি সেই যাত্রা করি, তাহলে সেই যাত্রা মঙ্গলজনক হবে। এবং যদি কাছাকাছি কোথাও যাত্রা করি, সেই সময় যদি আমাদের সূর্যনাড়ী প্রবাহিত হয়, তাহলে সেই যাত্রা মঙ্গলজনক হবে।
সূর্য নারী দক্ষিণ নাসায় প্রবেশকালে যাত্রা করিতে পারিলে শীঘ্রই কার্যোদ্ধার হইয়া থাকে। যখন যে নাকেই শ্বাস বয় না কেন, সেই নাকে শ্বাস যেমন বাইরে বেরোয় তেমনই শ্বাস ভেতরে আসে। তো ঠাকুর বলছেন সূর্য নারী যখন যখন আমরা কাছাকাছি কোনো একটা জায়গায় যাব, সেই সময় সূর্য নারী অর্থাৎ আমাদের ডান নাক দিয়ে নিঃশ্বাস বেরিয়ে যখন আবার ঢুকবে, মানে আমরা যখন আমার নিঃশ্বাসটা নেব, সেই সময় যদি আমরা যাত্রা করতে পারি তাহলে সেই যাত্রা অবশ্যই সফল হবে। যখন আমরা কাছাকাছি কোথাও যাব, আমরা কি পড়লাম একটু আগে যে যখন দূরে কোথাও যাত্রা করতে হলে আমাদের চন্দ্রনাড়ির প্রবাহটাকে ফলো করে, মানে অর্থাৎ বাঁ দিকের নাকের নিঃশ্বাসের প্রবাহকে ফলো করে আমাদেরকে বেরোতে হবে। যদি বাঁ দিকের নাক দিয়ে নিঃশ্বাস প্রবাহিত হয় সেই সময় আমাদের দূরযাত্রা আমাদের জন্য করা ভালো। আর যখন ডান দিক মানে সূর্য নাড়ি দিয়ে বা পিঙ্গলা নাড়ি দিয়ে যখন নিঃশ্বাস প্রশ্বাস প্রবাহিত হবে তখন আমরা কাছের কোনো জায়গায় যাব। এবং এই যাত্রার সময় যখন নিঃশ্বাস নেব ডান নাক দিয়ে, নিঃশ্বাসটা যখন ভেতরে যাবে সেই সময় আমরা বাইরে বেরোবো, তাহলে যাত্রাটা সর্বার্থ সিদ্ধ হবে। আক্রম্য প্রাণ পবনং সমারোহেত বাহনম সমুত্তরেত পদং দত্ত্বা সর্বকার্যানি সাধয়েত। এটাও সরোদয় শাস্ত্রের একটি শ্লোক। কোনরূপ যান আরোহণ করিয়া কোনো কার্যে গমন করিতে হইলে প্রাণবায়ুকে আকর্ষণ করিয়া গমন করিবে। তৎকালে যেদিকের নাসায় শ্বাস বহন হয় সেই দিকের পদ অগ্রে বাড়াইয়া যান আরোহণ করিবে। যখন যান আরোহণ মানে বাড়ির থেকে ধরুন আপনি গাড়িতে উঠছেন, সেই সময় প্রাণবায়ুকে আকর্ষণ করিয়া মানে সম্পূর্ণ নিঃশ্বাসটাকে ভেতরে টেনে কিছুক্ষণ আটকে এবং নিঃশ্বাস টানার সময় বা তার আগে যখন তো আপনি বুঝতে পারবেন যে আপনার ডান নাক বা বাঁ নাক কোন নাক দিয়ে নিঃশ্বাসটা বইছিল, সেই পাটা গাড়ির ভেতরে রেখে আপনি গাড়িতে উঠবেন। কোনো যানে যখন আরোহণ করবেন, ট্রেনের ক্ষেত্রেও করতে পারেন, প্লেনের ক্ষেত্রেও করতে পারেন, বা বাড়ি থেকে আমরা গাড়ি করে যেতে যদি কোথাও যাই সেক্ষেত্রেও আমরা করতে পারি। যখন আমরা গাড়িতে উঠবো তখন নিঃশ্বাসটাকে বন্ধ করে অর্থাৎ কুম্ভক করে নেবো, মানে নিঃশ্বাসটা দু নাক দিয়ে টেনে কিছুক্ষণ প্রাণবায়ুকে স্তব্ধ করবো। স্তব্ধ করার পর যেহেতু আমরা আগে জানতাম যে আমরা আমাদের আগে আমাদেরকে দেখে নিতে হবে যে দুই নাকের কোন নাক দিয়ে আমাদের নিঃশ্বাস প্রবাহিত হচ্ছিল, সেই পাটাকে আগে তুলে আমাদের ওই গাড়িতে রাখতে হবে বা ট্রেনে রাখতে হবে বা প্লেনের পাদানিতে রাখতে হবে, রেখে আমাদেরকে উঠতে হবে। প্লেনের প্লেনের তো পাদানি হয় না, আমরা সিঁড়ি দিয়ে উঠে ডাইরেক্ট ঢুকে যাই, মানে এখন সিঁড়িতে উঠবো ওই সময়টাকে ফলো রাখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি নিয়ম। কিন্তু বায়ু অগ্নি ও আকাশতত্ত্বের উদয় গমন করিবে না, এটার বিষয় আমাদের বেশি গভীরে যাওয়ার দরকার নেই, এটা সবার জন্য নয়। স্বর জ্ঞান অনুসারে যাত্রা করিলে শুভ যোগের জন্য ভট্টাচার্য মহাশয় দিগের মুখ চাহিয়া থাকিতে হইবে না। ঠাকুর বলছেন যদি আমরা এই জ্ঞান অনুসারে যাত্রা করি তাহলে ভট্টাচার্য মহাশয়ের দিকে মুখ দিয়া তাকিয়া থাকিতে হইবে না। মানে কি, আগেকার দিনে প্রাচীনকালে যখন কোনো শুভযাত্রার কালে আমরা পণ্ডিতদের কাছে যেতাম, পণ্ডিতরা সেই পঞ্জিকা টঞ্জিকা ঘেটে দিন দিত, আমরা সেইভাবে যাত্রা করতাম। কিন্তু আমরা যদি স্বরোদয় শাস্ত্রকে ভালো করে জানি, আশা করি যা যা আমি বললাম, দরকার আপনারা ভিডিওটা পজ করে করে লিখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। যদি আমরা এইভাবে যাত্রা করি তাহলে কিন্তু আমাদের কোনো পঞ্জিকা পাজি দেখার দরকার পড়বে না, আমাদের জন্য সব সময় শুভ হবে। এটাই হচ্ছে আসল কথা ঠাকুর বলেছেন। তো এই ষড়তত্ত্ব বা এই নিঃশ্বাস প্রশ্বাসের তত্ত্বকে অবগত করে নিয়ে যদি আমরা কোনো কাজ করি, সত্যিই কিন্তু সেই কার্যে সফলতা লাভ করা যায়। আমি নিজের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে আমি সবটুকু অ্যাপ্লাই হয়তো করে উঠতে পারিনি, তো কিছু কিছু ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করে সুফল পেয়েছি। আমি দেখেছি সেই দিনটা আমার ভালো গেছে বা আমার কাজটা সঠিকভাবে হয়েছে, এটা আমি দেখেছি। তো সেই জন্যই আমি আপনাদেরকে জিনিসটা শেয়ার করলাম। এও ঠাকুর মহারাজের ইচ্ছা। আবারও বলছি, কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে ভিডিওটা পজ করে করে আপনারা দেখে নিলে ভালোভাবেই বুঝতে পারবেন আশা করি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা এবং পাঠের জন্য আবার আমি আসব। যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও বা ঠাকুর মহারাজ সংক্রান্ত আরও কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান পরবর্তীতে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা ভিডিও নোটিফিকেশান পাবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই নোটিফিকেশান পাবেন এবং ভিডিও দেখতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের আলোচনার দ্বারা যদি আমি আপনাদেরকে কিছুটা বোঝাতে সক্ষম হয়ে থাকি, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং পরিচিত জনের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, কারণ আপনাদের মূল্যবান মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। এবং কমেন্টে যদি আপনারা কোনো টপিকের সাজেশন দিতে চান, সেটাও আপনারা লিখে দিতে পারেন যে আপনারা পরবর্তী তার কোন কোন বিষয় শুনতে চান, আমি চেষ্টা করব সেই মতন ভিডিওকে নিয়ে আসার। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। শ্রী শ্রী গুরু মহারাজের চরণে সকলের সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গল প্রার্থনা করে আমি সুশোভন আজকের মতন আপনাদের সবার নিকট থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মহারাজ সকলকে ভালো রাখুক, সকলকে চৈতন্য প্রদান করুক, সকলকে সুবুদ্ধি প্রদান করুক এবং সকলকে ঠাকুর তার দিকে টেনে নিক, তার সকলকে ঠাকুর প্রেম ভক্তি প্রদান করুক এবং এই প্রেম ভক্তির দ্বারা যাতে আমরা ঠাকুর মহারাজের চরণে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে পারি, সেই প্রার্থনায় ঠাকুর মহারাজের নিকট আমি আপনাদের সবার জন্য জানালাম। সকলে ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। জয় গুরু, জয় মা। নমস্কার।